রাজ্য পুলিশের সাহায্য ছাড়া কোনো তদন্তকারী সংস্থার সেখানে পৌঁছানো সম্ভব হবে না আর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার মূলে সিআরপিসি আইপিসি মেনে ইডি নাজার থানায় এফআইআর করেছে এফআইআর স্টার্ট হয়েছে এই মুহূর্তে ওই মামলা যদি সিবিআই অথবা এনআইএকে ট্রান্সফার না করেন ইডির আবেদন সিবিআইকে ট্রান্সফার করার সেটা যদি না পাওয়া যায় তাহলে শাহজাহান অধরা থাকবে যদি শাহজাহানকে ধরতেই হতো এই রাজ্যের সাংবিধানিক প্রধান মহামান্য রাজ্যপালের ওপেন লিখিত স্টেটমেন্ট অথবা এ রাজ্যের নবনিযুক্ত ডিজিপি অ্যাক্টিং রাজীব কুমারের প্রকাশ্যে স্টেটমেন্টের পরে চব্বিশ ঘন্টাও লাগতো না রাজ্য পুলিশ তাকে ধরতো যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহানকে তুলে দেওয়া হবে না শাহজাহানকে আগামী দিনে বসিরাট বারাসাত ইত্যাদি লোকসভা কেন্দ্রে ভোট লুট করার কাজে লাগবে শাহজাহান এমন কিছু জানেন যেটা মমতা ব্যানার্জি বা তার পার্টির পক্ষে অস্বস্তিকর হবে তাই শাহজাহানকে স্টেট পুলিশ ধরছে না ধরবে না যে জঙ্গলের ভিতর শাহজাহান রয়েছে একটা জঙ্গলের ভিতর শুনে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জঙ্গলে নেই ঘিরিতে আছে ওদের লোকরাই আমাদেরকে সব খবর পাঠাচ্ছে কিন্তু তুলবে কে তাকে তুলবে এটাকে ইডি রেশন স্ক্যামে যেটা করছে নিশ্চিতভাবে সে তারা করবে কিন্তু এই যে ক্রিমিনাল যেটা হয়েছে প্ররোচনায় তার ভাইরা তার এলাকার নেতারা প্রধানরা তৃণমূলের পরিচিত মুগরা যেভাবে হামলা করেছেন এই হামলা গ্রেপ্তার করতে তো ইডি পারবে না কারণ সেই মামলা নাজার থানায় হয়েছে সেই মামলা আছে পশ্চিমবঙ্গ পুলিশের নিয়ন্ত্রণাধীনে সেখানকার ইনভেস্টিগেটিভ অফিসার আই হচ্ছে নাজার থানার একজন এসআই এই মামলা যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে ট্রান্সফার হচ্ছে ট্রান্সফার হয় কিভাবে দুটো পদ্ধতিতে একটা হচ্ছে রাজ্য সরকার সুপারিশ করতে পারে সেটা কেন্দ্র সঙ্গে সঙ্গে নিয়ে নেয় অথবা মহামান্য আদালত ট্রান্সফার করতে পারে যেহেতু এখানে রাজ্য সরকার নিজেই এটা ঘটিয়েছে তাই রাজ্য সরকার ট্রান্সফার করবে না জেনেই ইডি আইন মেনে পদ্ধতি মেনে কোর্টের দ্বারস্থ হয়েছে কোর্টের হিয়ারিংগুলো চলছে এখন ভাটিক দিয়ে দেবেন জাস্টিস তিনি জানেন এটা তো আমার বক্তব্য নয় আমি প্র্যাকটিক্যালি বলছি এই মামলা যদি তদন্তকারী সংস্থা সেন্ট্রাল এজেন্সির হাতে না যায় তারা যদি সি আর আইএসএফ এবং বর্ডার এলাকা বিএসএফ ইফ নেসেসারি র এনআইএ বাংলাদেশ গভর্নমেন্ট সবার সঙ্গে ওখানে আমাদের বন্ধু বন্ধু মানে বন্ধু সরকার আছে সবটা মিলিয়ে যদি না তাদের হাতে এক আছে তাহলে করতে পারবে না কারণ এটা স্টেট সাবজেক্ট আপনারা জানেন ল এন্ড অর্ডার কমপ্লিটলি স্টেট সাবজেক্ট এক হচ্ছে রাজ্য সরকার এবং মণিপুরের সরকার সেখানে তিনশো পঞ্চান্ন চেয়েছিলেন তাই কেন্দ্র সরকার সাথে সাথে করেছে চল্লিশ হাজার প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এখানকার সরকার চাইবে না এখানকার সরকার কোনো দেয় না অন্তত দশটা এক্সপ্লোশন হয়েছে এগরার খাদিপুর থেকে আমডাঙ্গা পর্যন্ত সব জায়গায় ফায়ার ক্রেকারের বাজির যে ফটকা ফটে সেই সেকশন লাগিয়েছে এক্সপ্লোশানের সেকশন লাগায় না যাতে এনআইএ না নিতে পারে আমাকে রামনবমীর কেসে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়তে হয়েছে দীপ জাস্টিসের ভাড়াটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে এ ক্যাটাগরিতে দূরের কথা স্টার স্টার লয়ারদের কে ব্যারিস্টারদেরকে রাজ্য সরকার crores of rupees ইনভেস্ট করে তাদেরকে তারা নামিয়েছিলেন তারপরেও অন্য কোন সুপ্রিম কোর্ট সেটা কন্টিনিউ করেছেন তাহলে এই ফাইটটা কিভাবে করতে হচ্ছে এটা জানেন সবাই আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করিছি নবদ্বীপ কলেজে विद्यार्थी পরিষদের ভাই বোনেরা ভীষণভাবে প্রতিক্রিয়া দিয়েছে নিন্দা করার কোনো ভাষা নেই ওরা হসপিটালে ভর্তি আছে মেডিকেল হয়েছে আগামীকাল তারা প্রতিবাদ করবে এবং আমি দাবি করব অবিলম্বে এই সমস্ত নন স্টুডেন্ট তৃণমূল কংগ্রেসের তোলাবাজদের অবিলম্বে কলেজ থেকে বের করে দেওয়া হোক এবং গ্রেপ্তারের ব্যবস্থা করে এই জঘন্য ঘটনা যাতে ব্যবস্থা হয় সেটা করা হোক এবং এই রক্তাক্ত ছাত্র ছাত্রী যারা বিদ্যার্থী পরিষদের ভারত মাতার যোগ্য সন্তান তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করি তাদের এই লড়াইতে এই রাজ্যের প্রত্যেকটি রাষ্ট্রবাদী মানুষের পূর্ণাঙ্গন সমর্থন আছে মেট্রো একটা ড্রিম প্রজেক্ট উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নরেন্দ্র মোদী না থাকলে মেট্রো যেত না উনি গত বাজেটেও তেইশের বাজেটেও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নির্মলা সীতারমন এখন রেল বাজেট আলাদা হয় না সাতশো কোটি টাকা স্যাংশন করেছে এবং রাজ্য সরকার যা যা যেভাবে বলেছে মেট্রো স্টেশনের নামকরণ থেকে শুরু করে তার অ্যালাইনমেন্ট চেঞ্জ করা সব করেছে আজকে যে এখানে যে বাড়িগুলোতে ধস নেমেছে বড় বাজারে লাগে এটা তো লাগে এখানে তো মমতা ব্যানার্জি অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য তাই মেট্রোর ইঞ্জিনিয়াররা তো অন্য লাইনে অ্যালাইনমেন্ট দিয়েছিলেন উনি তো জোরে এগুলো সব করেছে উনি উনি মেট্রোল মূলত প্রজেক্ট এখানে আটকাতে চাইছেন এর থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে না অনুকূল ঠাকুরকে জমি জন আছে অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন তাহলে কী বলব ওনার অধ্যত কোথায় গেছে পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী চন্দ্র আমাদের সনাতনের একজন অন্যতম ভগবান ঠাকুরের পুরো তার বাণী জীবদ্দশায় তার যে অবদান এই অবদানকে অস্বীকার করতে পারবে না একবার ভারত মাতার একজন সুসন্তান ছিলেন এবং সনাতনের একজন বলিষ্ঠ রক্ষক ছিলেন ঠাকুর সেই ঠাকুর মানুষ বা প্রত্যেকটা মানুষকে যারা ওনার অনুপ ঠাকুর অনুকূল মানে দীক্ষা তার গুরু ভাইদের কাছ থেকে তাদেরকে পরিপূর্ণ মানুষ হিসেবে একজন সুচিশুদ্ধ মানুষ হিসেবে তৈরি করার কাজটা আমাদের মহান ঋত্বিকরা গুরু ভাইরা করে যাচ্ছেন কোটি কোটি ভক্ত রয়েছে শুধু এখানে নয় আপনি আসামে ত্রিপুরাতে ঝাড়খণ্ডে বাংলাদেশ তো আছেই আমি আমাদের রাজ্যের দেশের কথা বলেছি বিহারে অন্যান্য রাজ্যে আছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে এই ভক্তদের চরম অপমান ইনি এই এই মুখ্যমন্ত্রী যেভাবে বলেন এর মুখ্যমন্ত্রী আপনি দেখবেন বাইশ সালে একুশ সালে গঙ্গাসাগরের প্রস্তুতি মেলায় ভারত সেবাশ্রম সংঘ আন্তর্জাতিক প্রতিষ্ঠান তার প্রধান মহারাজ যিনি কি আমরা দিলীপ মহারাজ হিসেবে শ্রদ্ধা জানেন পাশে বসিয়ে রেখে বলছে ভারত সেবা সংঘ কিছু ভালো কাজ করে আবার দাঙ্গা বলে দিস টাইপ অফ ল্যাঙ্গুয়েজ তিনি আমাদের এখানকার উনি বেশি সন্ত সমাজ সম্পর্কে বলেন তিনি বারবার প্রত্যেকটা সবাই বলছেন আমি ইস্কনকে জমি দিয়েছি কে জমি দিয়েছে ইস্কন সাতশো একর জমি কিনেছে সেই জমিতে তারা শ্রী চৈতন্যদেব নগর তৈরি করছে ফরটিন ওয়াই ক্যাবিনেটে ছাড় দেওয়া হয়েছে ল্যান্ড সিলিং অনলি ফরটিন সব মিটিংয়ে গিয়ে বলেন আমি আজকে তো যে কথাটা উনি বলেছেন ইনার এটা অভ্যাস ইনি মালদা জেলার গাজলে গিয়ে মতুয়া সম্প্রদায়ের জনক যা সব সব মতুয়াদেরকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করার ছিল উনিশশো সালে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর না থাকলে মতুয়ার সমাজ সৃষ্টি না হলে কোটি কোটি মানুষকে মুসলমান করে দিচ্ছিল জোর করে ধর্মান্তরকরণ সেই সময় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আবির্ভাব ভক্ত সমাজকে আজকে সনাতনী রেখেছে তিনি মালদার গাজনে গিয়ে ঠাকুর সম্পর্কে কি ভাষা বলে যে মুখে উচ্চারণ হবে গুরুচাঁদ ঠাকুরকে গুরুচান ঠাকুর বলে উল্লেখ করেছে এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রীদের সঙ্গে তার চামচা বেলচার চোরগুলো কখনো রানী রাসমণির সঙ্গে কখনো জগজ্জনী মার সারদামণির সঙ্গে আরেকটা তো সাড়ে তিন বছরের নর্দমার কি জেল মাল সে বলে নাকি ভাইপুর রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ এদের এই উদ্ধত্ত কোথায় যায় আমি আমি রাজভবনের গেটে দাঁড়িয়ে বলেছিলাম যে রামকৃষ্ণ মিশন কেন মুখ খুঁজছে না মা সারদা মনির সঙ্গে যখন তুলনা করেছিল মা সারদামনি নাকি সব লিখে গেছিলেন আরেকটা ডাকাত আছে কুকুর নিয়ে গেছিল পিজিতে ডায়ালিস করার জন্য নির্মল বাজি আরেকটা বড় ডাকাত নির্মল বাজি বলেছিল পরে রামকৃষ্ণ মিশনের সম্পাদক মহারাজ ব্যাখ্যা করে বলেছেন এ ধরনের কোনো তথ্য তাদের সংগৃহীত তথ্যের মধ্যে নেই যে জায়গায় ইনি নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে আজকে ঠাকুরকে যেভাবে আক্রমণ করেছেন আমি সমস্ত গুরু ভাইদের বলব আমার উনিশশো সালে জন্ম হয়েছে ব্রজধামে কাতি শিবালয় মন্দিরের পাশে ব্রজধাম সেখানে ঋত্বিক নিকুঞ্জ মিশ্র তার বাড়িতে আমার জন্মগ্রহণ আমি ঋত্বিকদের চিনি আমি তাদের অধিবেশনে যাই আমি সমস্ত ঋত্বিক ভাইদের কাছে অনুরোধ করব এর প্রতিবাদ হওয়া উচিত এবং বাবাইটাকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে তথ্য জানিয়ে পাঠানো উচিত আমি জানাবো আমাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহী তার সপরিবারে তিনি কিছুদিন আগেই দেওঘরে গিয়ে আশীর্বাদ নিয়ে এসেছেন সেখান থেকে এবং দেওঘরে আমাদের নরেন্দ্র মোদীজির উদ্যোগে দেওঘরে এইমস পেয়েছে এবং নিশিকান্ত দুবে ওখানকার সাংসদ তার বিরাট ভূমিকা রয়েছে এইমস করে দেওয়া হয়েছে ভক্তদের জন্য সেখানে বাবা বাবাধামও আছে এবং দেওঘরকে এয়ারপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদীজি আর এখানে বলছে যে ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র আমাকে জমি চেয়েছিল আমি জমি দিয়েছি ইনার সাহস বলি হারি যদি স্লিপক টাং হয়ে থাকে গলায় গামছা দিয়ে ক্ষমা চান নইলে বলবো মাথায় গোলমাল হয়েছে আমি কয়েকদিন ধরেই বলছি এর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে সোডিয়াম পটাশিয়ামের ওঠা নামা করছে সভাপতি আরে উজলা হচ্ছে না আপনারা দেখাচ্ছেন না কেন আমি বলেছি বলে কি দেখাচ্ছেন না পঁচাত্তর লক্ষ উজালা নরেন্দ্র মোদীজি অ্যাডিশনাল স্যাংশন করেছেন

যারা গ্রাহক পরিষেবা কেন্দ্রে নাম নথিভুক্ত করেছেন উজালা নেওয়ার জন্য তাদের লিস্টটাকে ডিএম অ্যাপ্রুভ করবেন এর কোনো রাজনীতি নেই ধর্ম নেই সম্প্রদায় নেই এইভাবে বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে যেভাবে আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা থেকে বঞ্চিত ঠিক একইভাবে উজালা থেকেও আমাদের বঞ্চিত